আপনার একটু পরিচয় দেন আমাদেরকে।
আচ্ছা, আমি মাছের উপরে কাজ করি দীর্ঘদিন। আমি প্রথম ভাসমান যে খাবার হয়েছে রূপসীতে, সেখানে আমি জিএম ছিলাম। এরপরে যে মেগাফিড, সেখানেও আমি কনসালটেন্ট ছিলাম। থার্ড হয়েছে আফতাব বহুমুখী ফার্ম ভাসমান খাবার, সেখানেও আমি কনসালটেন্ট ছিলাম। আমার সৌভাগ্য হয়েছে বাংলাদেশের প্রথম তিনটা ভাসমান খাবারের সাথে আমি জড়িত ছিলাম। আমি মাছের সাথে কাজ করি। আমি এখানে আসছি ওনার এটা ভিডিও দেখে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আরএসএ আমি দুটো কোম্পানির সাথে আমি আছি আরএসএ। একটা হচ্ছে আপনার জ্যাক ইন্টারন্যাশনাল, বাংলাদেশের প্রথম আরএস করে। সেকেন্ড হচ্ছে আপনার মার্টিন সাহেব, উনিও আরএসের উপর কাজ করেন এবং মেশিন সাপ্লাই দেন। এখানেও আমি কনসালটেন্ট হিসেবে আছি। তা ওনার এই ভিডিওটা দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি। আর তাছাড়া এর আগেও আমি এই ধরনের একটা চিন্তা ভাবনা করছিলাম যে আরএসএস সিস্টেম ছাড়া ট্যাঙ্কে অন্যভাবে চাষ করা যায় কিনা সহজ পদ্ধতিতে। চিন্তা ভাবনা করতে করতে অনেক দূর আগিয়েছি, বাট ওনারটা দেখে আমার কিছু সমস্যা ছিল যে কি করা যেতে পারে। ওনারটা দেখে আমি আমার আরও যে সমস্যাগুলো ছিল সেগুলো দুয়ার খুলে গেছে। ওনার এই পদ্ধতি আমার কাছে খুব ভালো লেগেছে। ওনার পদ্ধতিটা খুবই সুন্দর এবং আমি মনে করি যে এই পদ্ধতিতে বাংলাদেশের অনেক উন্নয়ন হবে, যুব সমাজের অনেক উপকার হবে এবং মাছের সেক্টরে বাংলাদেশ অনেক আগায় যাবে। ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন? আপনার বাড়ি কোথায়?
আমি নোয়াখালী সেনবাগ থেকে এসেছি।
আচ্ছা,
আমি আপনার ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়েছি এবং উদ্বুদ্ধ হওয়ার পরে এই প্রযুক্তিতে মানে নতুন উদ্ভাবনী এই প্রযুক্তিতে কাজ মানে মৎস্য চাষ করার জন্য খুব বেশি আগ্রহী, আর সেই জন্য এখানে সরজমিনে দেখার জন্য এসেছে। তা আপনার এটা দেখে আমি খুব বেশি অনুপ্রাণিত এবং আমার যারা পরিচিত আছে বা সারা বাংলাদেশে আমি মনে করি এই কাজগুলি করলে সবাই উপকৃত হবে এবং সবাই সরজমিনে আসে দেখলে বাস্তব অভিজ্ঞতা নিলে খুব সহজ একটা পদ্ধতি, যেটা বাংলাদেশে ইতিপূর্বে হয় নাই। হ্যাঁ, অনেকে বলে যে আরএস পদ্ধতি বায়ুফ্লক পদ্ধতি বা অন্যান্য পদ্ধতি করে অনেক টায়ার্ড হয়ে গেছে, অনেক টাকা লস খেয়েছে। তবে এই পদ্ধতিটা অত্যন্ত সহজ, স্বল্প পুঁজির ব্যবসা, সবার ঘরে ঘরে হওয়া উচিত। এই জন্য আমি মনে করি আপনার যে সহযোগিতা আপনি দিচ্ছেন সবাইকে, এমন আপনি যে আগ্রহী, আপনি যে বলতেছেন যে হ্যাঁ সবাই করুক, এতে আমি খুশি। এটা আসলে মানে আমাদের বাংলাদেশের জন্য এই যে অর্থনৈতিক দুরবস্থার মধ্যে বাংলাদেশের মানুষ আছে, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অনেক বেশি উপকৃত হবে। তো আপনাকেও ধন্যবাদ, উপস্থিত যারা আছে সবাইকে ধন্যবাদ।
আমি ফোনে ইনশাল্লাহ কমিউনিকেশন করবো স্যার।
এই তো আর্মিতে ছিলেন?
আপনি আর্মিতে ছিলেন না? রাসেল আর্মিতে ছিল।
ও বলছে আমারে।
আমার তো স্যার আর্মিতে অনেক কাজ হয়, আর্মি হেডকোয়ার্টার এগুলো সব।
তো আপনি যে আসছেন, এ আসার পরে এখানে কোনো কিছু কি শিখতে পারছেন?
হ্যাঁ, আঙ্কেলের আপনার যে নতুন পদ্ধতি আবিষ্কার করছেন সেটা অন্যদের চেয়ে অনেক আলাদা এবং এক্ষেত্রে মাছের I think that life স্প্যানটা অনেক বাড়বে। মানে মাছের বেসিক্যালি যেটা মাছ অনেক কম মরবে এবং মাছের হেলথ অনেক ভালো থাকবে।
এখন আপনি আসাতে কোনো উপকার হয়েছে?
স্যার অবশ্যই উপকার হয়েছে, কারণ আমি যে জিনিসটা মূললি ফলো করছি যে আমাদের দেশে মাছের চাহিদা অনেক, দাম কম। অন্যান্য দেশের জন্য RAS বা বায়োফ্লক যেটা, এটা অনেক ব্যয়বহুল, অন্যান্য দেশের জন্য কার্যকরী। কিন্তু আমাদের দেশে RAS বা বায়োফ্লক করে কেউ লাভবান হতে পারবে না যদি বাণিজ্যিকভাবে করে। কিন্তু এই আলা'স পদ্ধতিটাতে দেখলাম যেটা, যে কেউ যদি একটু রিসার্চ শুরু করে আর একটু ডেভেলপমেন্ট করে, যে আপনাদের সহযোগিতা নেয় বা তারা এটা নিয়ে কাজ শুরু করলে আশা করা যায় যে খুবই অল্প খরচে সে অনেক বেশি লাভবান হতে পারবে। এবং এক্ষেত্রে যারা খুব সব থেকে অল্প ব্যয় শুরু করতে যাচ্ছে, যেমন 10-20 হাজার টাকা দিয়েও যারা শুরু করতে যাচ্ছে, তাদের জন্য আমি মনে করি যে এটা হচ্ছে বেস্ট পলিসি। এর থেকে উত্তম পলিসি আর নাই,
তারাও সম্ভব।
বাংলাদেশের জন্য বেস্ট।
সম্ভব আর কি।
আপনি যে এত কষ্ট করে আইলেন,
হ্যাঁ, অনেক কষ্ট করে আসছি আসলে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ইত্তেফাকের মোড় থেকে।
আচ্ছা
নতুন এলাকা তো চিনতে একটু কষ্ট হয়েছে। যাই হোক, এখন এখানে আসার পর দেখলাম আর মাছ চাষের যে কটা সিস্টেম আছে ওর মধ্যে আপনার এটা একটা আর কি। RS আছে, বায়োফ্লক আছে, আপনার এটা নতুন নাম হলো আলা'স মেথড, অনেক উপকৃত হবে।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
জি স্যার, আমি আসছি ধোলাইপাড় থেকে।
আচ্ছা,
তো এখানে আসার পরে আমি খুব অ্যাপ্রিসিয়েট এই কারণে যে আমারও থিং ছিল যে RS যে পদ্ধতি, এটা আমার মন মুগ্ধ হয়েছিল। বাট সমস্যা হলো এখানে অনেক ব্যয়বহুল ব্যাপার। একটা সাধারণ একটা বেকার ছেলে, অর্থাৎ এডুকেটেড পার্সনও যদি চায় এটা করার জন্য, সে পারবে না, কারণ এখানে অনেক অনেক বড় পুঁজি দরকার। এবং আবার চিন্তা করবে যে 50 লক্ষ 60 লক্ষ টাকা পুঁজি খাটাবো, এরপর এটাকে প্লাসে যাবে না মাইনাসে যাবে। অথচ আপনার যে প্রজেক্ট, এটা মনে হয় RS এর 10% টাকা লাগবে কিনা সন্দেহ, 10% টাকা লাগবে না। যে 50-60 লক্ষ টাকা যে প্রজেক্টটা হয়, যত লিটার পানির প্রজেক্টটা হয়, এটা মনে হয় 5 লক্ষ টাকা লাগবে না, অর্থাৎ 10% টাকাও লাগতেছে না, একটা ব্যাপার। আর 2 নম্বর হচ্ছে যে প্রজেক্টটা সহজ ব্যাপার, অর্থাৎ যদি কেউ RS প্রজেক্টটা আর কি অফ করে দেয়, তার অনেকগুলো টাকা লস হবে। কিন্তু এই প্রজেক্ট যদি কেউ মনে করে না কোনোভাবে আমার আয় হচ্ছে না, আর্নিং হচ্ছে না, তাহলে তার বেশি একটা তেমন একটা সমস্যা হবে না। আর 2 নম্বর হচ্ছে যে এই প্রজেক্টটা সাধারণ লোক, অর্থাৎ এডুকেটেড পার্সন হোক নন এডুকেটেড পার্সন, সবার জন্য সহজ এবং খুব সাধারণ একটা প্রজেক্ট। এডুকেটেড পার্সন করতে পারবে। একটা মহিলা যদি চায়, একটা বেকার মহিলা, বিধবা মহিলা যদি চায় যে আমি এই সিস্টেমে কাজ করব, সেও করতে পারবে, তার জন্য সহজ।
মহিলাও করছে আলহামদুলিল্লাহ। তো আপনি যে বুঝতে পারছেন এটাই আমার সার্থকতা।
Thank you sir, আপনিও যে এটার প্রতি এত মেধা খাটিয়েছেন, এবং আমারও চিন্তা ছিল যে বেকার ছেলেদের জন্য খুবই একটা ভালো ব্যাপার, এবং এটার গ্রোথও ভালো, যে প্রসেসটা দেখলাম, কারণ অ্যামোনিয়াগুলো বের হয়ে যায় যে প্রসেসটা দেখিয়েছেন, এটার গ্রোথও ভালো হবে।
হ্যাঁ,
এবং যে কোনো বেকার ছেলে ভাইদের আমি বলবো যে আপনারাও যারা বেকার আছেন, বেকার না থেকে ঘোরাঘুরি না করে অল্প পুঁজিতে 10,000 টাকা পুঁজি দিয়ে আপনি একটা কাজ শুরু করতে পারবেন এই কাজটা।
তো আলহামদুলিল্লাহ আমারও চিন্তা ভাবনা এটা আপনাদের হাতে আমি দায়িত্ব এবার উঠাই দিলাম। এটা আপনারই, এটার প্রসার বা সারা বাংলাদেশে সব জায়গায় জায়গায় যাতে ছড়িয়ে পড়ে, মানে প্রত্যেক ঘরে ঘরে যাতে আমরা মাছ চাষ করতে পারি।
জি অবশ্যই এই প্রসেসটা আমরা নিজেরাও করব, এবং এটার মধ্যে আপনি তো অনেক মেধা খাটিয়েছেন, আমরাও চেষ্টা করবো এটার মধ্যে আরেকটু মেধা খাটিয়ে যদি আরো কিছু প্লাস করা যায়। আর 2 নম্বর হচ্ছে আমরাও অন্যকে উৎসাহিত করবো, বিশেষ করে যারা বেকার আছে, বেকার ভাই বোনেরা যারা আছে তারাও যাতে এটা করে, এই জন্য উৎসাহিত করব।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আর আমি খুবই আনন্দিত এই যে আমার এই প্রযুক্তিতে এই যে আপনারা সবাই যে সাড়া দিচ্ছেন বা আগ্রহ সহকারে, আমি এই জন্য খুবই আনন্দিত এবং গর্বিত।
জি স্যার।
আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি জামালপুর থেকে আসছি। আমার ছেলে এসেছিল আপনার এখানে, একদিন ভিজিট করে গেছে, তো আজকে আমাকে পাঠাইছে এটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমি আসছি আপনার সাথে। আমি একজন অবসরপ্রাপ্ত সম্মানিত ক্যাপ্টেন,
মাশাল্লাহ।
আমি সম্মানিত ক্যাপ্টেন আব্দুল জব্বার। আমি 31 বিট থেকে অবসর গ্রহণ করেছি, রিসেন্টলি করেছি আর কি, আমার এলপিআর শেষ হয়েছে। তো চাইতেছি আমিও একটু দেখিয়ে অভিজ্ঞতা অর্জন করার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ। তো নামাজ পড়িলন?
হ্যাঁ।
তো নামাজ। আমার এই প্রযুক্তিতে প্রথম কি প্রয়োজন? আমরা যদি মাছ চাষ করতে হয় প্রথম কি প্রয়োজন আপনারা বলেন না?
ট্যাঙ্কের প্রয়োজন।
ফিশ ট্যাঙ্ক তৈরি। আমাদের এই ট্যাঙ্কের গোলাকার, আপনি ছোট করেন বড় করেন, ট্যাঙ্ক হইতে হবে কি গোলাকার। একটা কথা মনে করবেন, এখন মানে আসি এতক্ষণ বলছি, মানে এটা আমার প্রযুক্তির কথা না, আমাদের একটা ধারণা দেওয়ার জন্য এই অনেক কথা বলতেছি। এখন আসছি মানে যে বিষয়ের জন্য আসছেন এই বিষয়ের উপরে আমরা কথাবার্তা বলবো। আমার এই 389 389 322 হ্যাঁ, তো আমারও স্কুল আছে, আমাদের আছে।